হ্যালো বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। কিছুক্ষণ আগেই সুপার কাপের দ্বিতীয় ম্যাচ খেলে নিল মোহনবাগান দল হায়দ্রাবাদ এফসি দলের এগেনস্টে। আর এই হায়দ্রাবাদ এফসি দলের এগেনস্টে দুই এক গোলে শেষ অবধি ম্যাচটা জিতেছে মোহনবাগান দল। তো এই ম্যাচ জেতার পর বা ম্যাচ শেষ হওয়ার পর দুই দলের কোচ ম্যাচ নিয়ে কী বলেছেন সেটা তোমাদেরকে জানাবো। আরমান্দো sadiku কামিংসকে নিয়ে আপডেট শেয়ার করা রয়েছে। তো প্রথমত বলে দিই যে দুই কোচ কী বলেছেন ম্যাচটা শেষ হওয়ার পর। তো প্রথমত হায়দ্রাবাদ এফসি দলের কোচ তিনি যেটুকু বলেছেন এই ম্যাচটা শেষ হওয়ার পর, সেটা হচ্ছে দলের ছেলেরা জানতো মোহনবাগান দলের এগেনস্টে ম্যাচ খেলতে হবে এবং তাদের এগেনস্টে কীভাবে কী ম্যাচ খেলতে হবে সেই পরিকল্পনা, সেই স্ট্র্যাটেজি ওদেরকে বুঝিয়ে দিয়েছিলাম। আর ওরা ওই রকম পরিকল্পনা অনুযায়ী খেলার চেষ্টা করেছে। অত বড় দল, তাদের এগেনস্টে ভুল ভ্রান্তি আমার দলের ছেলেরা অবশ্যই করবে, কিন্তু প্রথম এক মিনিট থেকে আশি মিনিট অবধি ওরা যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে, ভুল না করার চেষ্টা করেছে এবং আমরা প্রথমে একটা গোল পেয়ে গেছিলাম। এতে দলের ছেলেদের আত্মবিশ্বাস আরও বেড়ে গেছিলো। তারা চেয়েছিল ম্যাচটা জিততে এবং মোহনবাগান দলকে আটকে দিতে, কিন্তু একটা ভুল, হ্যাঁ মোহনবাগান দল খুবই শক্তিশালী দল, তাদের এগেনস্টে ভুল ভ্রান্তি হবে, কিন্তু প্রথম আশি মিনিট তারা ভুলভ্রান্তি করেনি, কিন্তু একটা ভুল ভ্রান্তি হওয়ার পরই পুরোপুরি ম্যাচটা ঘুরে গেছে। কিন্তু দলের ইয়ং প্লেয়াররা যেভাবে খেলেছে অত বড় শক্তিশালী দলের এগেনস্টে, তাতে দলের ছেলেদের নিয়ে আমি সত্যি খুবই খুশি। ম্যাচ হারার দুঃখ আমার নেই, কিন্তু ম্যাচে ভালো পারফরমেন্স করা নিয়ে আমি খুবই খুশি, এরকমই কথা বলেছেন অবশ্যই হায়দ্রাবাদ এফসি দলের কোচ। তো হায়দ্রাবাদ এফসি দল যেভাবে পারফরমেন্স করেছে তাতে সবারই কিন্তু মন জয় করার মতো পারফরমেন্স তারা করে দেখিয়েছে। হ্যাটস অফ হায়দ্রাবাদ। তাদের যদি মেন শক্তিশালী দলটা থাকতো হয়তো মোহনবাগান দল ম্যাচটা হেরেও যেতে পারতো। একটা রিজার্ভ টিমকে মোহনবাগান দল হারাতে গিয়ে এত হিমশিম খেলো, তবুও মোহনবাগান দল জিতলো, এটাই অনেক। বাট অনেক কিছু পরিবর্তনের দরকার মোহনবাগান দলে, অনেক কিছু কিছু ভুলভ্রান্তি রয়েছে যেগুলো দলের মধ্যে ঠিক করতে হবে। এবার ক্লিফোর্ড মিরান্ডা তিনি কি বলেছেন? তিনি বলেছেন প্রথমত আমরা ডিফেন্সের ভুলে একটা গোল খেয়েছি, ওই ভুলটা ছাড়া মোটামুটি আমার দলের ছেলেরা সব জায়গাতে ভালো খেলার চেষ্টা করেছে। হায়দ্রাবাদ যথেষ্ট ভালো ফাইট দিয়েছে, লড়াই করেছে আমাদের এগেনস্টে এবং কোনো রকম কোনো ফাঁক ফোকর রাখছিল না তারা। এবং আমাদের দলের ছেলেদের ওইখানেই একটু প্রবলেম হচ্ছিলো, কারণ তারা খুবই ভালোভাবে নিখুঁতভাবে ডিফেন্স করে যাচ্ছিলো। আমরা কিন্তু কম অ্যাটাক করিনি, তাও ওরা ভালো ডিফেন্স করেছে বলেই আমরা হয়তো গোল পরিশোধ করতে আমাদের একটু দেরি হচ্ছিলো, প্রবলেম হচ্ছিলো, কিন্তু শেষ অবধি ম্যাচটা জিতেছি এবং গোল পরিশোধ হয়েছে এবং ভালো জায়গায় এই মুহূর্তে চলে আসলাম গ্রুপ স্টেজে, এটাই অনেক। শেষ অবধি জয়টাই হচ্ছে বড় কথা। তবুও হায়দ্রাবাদ যা খেলেছে তাদেরকে হ্যাটস অফ জানাতেই হবে, তাদেরকে সাধুবাদ জানাতেই হবে, দুর্দান্ত খেলেছে তারা। আমাদের দলের ভালো পারফরমেন্সের জন্য আরও উন্নতি করতে হবে। তো এরকম কথাই বলেন ক্লিফোর্ড মিরান্ডা। তোমাদের কাছে একটাই কোশ্চেন থাকবে, তোমরা কি হায়দ্রাবাদ এফসি দলের এগেনস্টে মোহনবাগানের খেলা দেখে সন্তুষ্ট নাকি অসন্তুষ্ট, বা তোমাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করো।
এবার যে বিষয়টা শেয়ার করব যে আরমান্দো sadiku আজকের ম্যাচে কেন খেলেনি, এটা নিয়ে অনেক প্রশ্ন করেছো। তো দেখো, আরমান্দো sadiku ছাড়া হয়নি। অনেকে এটাও বলছো যে আরমান্দোকে কি ছেড়ে দিল বা sadiku কি আর খেলবে না মোহনবাগান দলে, তাকে কি ছেড়ে দেওয়া হলো, এরকম প্রশ্ন করেছো। তো দেখো, আরমান্দো sadiku ছোট্ট হালকা একটু চোট পেয়েছিলেন, যার কারণে তিনি খেলতে পারেননি এবং শরীরটাও খারাপ ছিল, যার কারণে তিনি ট্র্যাভেল করে স্টেডিয়ামেও আসেনি। মানে তিনি যদি আসতেন তাহলে তোমরা দেখতে পারতেন ভিআইপি বক্সে তিনি বসে খেলা দেখছেন, কিন্তু সেখানেও তিনি উপস্থিত ছিলেন না, তার শরীরটাও কিন্তু খারাপ ছিল, তার জন্যই তিনি খেলতে পারেননি। আর যেহেতু নেক্সট ম্যাচটা ডার্বি ম্যাচ রয়েছে, তাই তাকে নিয়ে কোনো রকম রিস্ক নিতে চায়নি ক্লিফোর্ড মিরান্ডা। তো তিনি মোহনবাগান দল ছাড়ছে না আপাতত। এবার নেক্সট দেখা যাক, জানুয়ারির শেষ, জানুয়ারি ট্রান্সফার উইন্ডো তো এখনও বন্ধ হয়নি, তো শেষ মুহূর্তে যদি কোনো রকম চমক দেয়, যেরকম কথা রয়েছে যে ভালো পারফরমেন্স না করলে আরমান্দো sadiku Jason কামিংসকে ছেড়ে দেওয়া হবে।
এবার
যদি জাসন কামিংসকে নিয়ে কথা বলি যে জাসন কামিংসকে নিয়ে কী সিদ্ধান্ত নিচ্ছে, তো দেখো জাসন কামিংস যা পারফরমেন্স করছে তাতে করে যদি এই পারফরমেন্সটা করে রাখ করতে থাকে বা করে রাখে তাহলে কিন্তু তাকে ছেড়ে দেওয়া হবে। বাট তার মতো প্লেয়ারের কাছে আমরা কিন্তু এটা কখনোই আশা করি না। তার নামের প্রতি অনেক সুনাম রয়েছে, সেই সুনামের দাম তিনি দিতে পারছেন না। তিনি অত বড় মাপের স্ট্রাইকার, তিনি এত টাকা নিয়ে মোহনবাগান দলে খেলতে আসছে, মোহনবাগান দলের আবেগ, মোহনবাগান দলের সমর্থকরা কী চাইছে সেটা তার বোঝা উচিত। তার মধ্যে কোনো রকম গোল করার একটা তাগিদ নেই, যে মনোভাব একটা থাকে না যে গোল করতে হবে প্রতিটা ম্যাচে, কিছু ভালো করতে হবে, গোল করতেই হবে তার কোনো মানে নেই, কিছু ভালো পারফরমেন্স করতে হবে, যার কারণে মোহনবাগান দল হয়তো অন্য প্লেয়াররা গোল করবে তার অ্যাসিস্ট থেকে বা তার কিছু করা থেকে, বাট সেটা তার মধ্যে নেই। এবং যা সিদ্ধান্ত ঠিক সময় সিদ্ধান্ত হয়তো চলেই আসবে, এমন তোমরা দেখতে পারো যে জাসন কামিংসকেই মোহনবাগান দল ছেড়ে দিচ্ছে, আর সেটার সম্ভাবনা কিন্তু এখন প্রবল, কারণ তার যা পারফরমেন্স তাকে রেখে মোহনবাগান দল মোটামুটি দশজনেই খেলছে, এটুকু বলতে পারি, কারণ তিনি প্লেইং ইলেভেনে থাকা না থাকা একই হলো। তো এবার সবশেষে যে আপডেটটা শেয়ার করবো সেটা হচ্ছে কার্তুস মিন, বেঙ্গালুরু এফসি দলের স্ট্রাইকার কার্তুস মিনকে কিন্তু বেঙ্গালুরু এফসি দল thank you জানিয়ে দিয়েছে, অর্থাৎ তাকে ছেড়ে দিয়েছে, তাকে কিন্তু আর আইএসএলে বেঙ্গালুরু এফসি দলের হয়ে খেলতে দেখা যাবে না। সবশেষে একটাই প্রশ্ন করব যে জাসন কামিংসকে রাখা উচিত নাকি ছেড়ে দেওয়া উচিত, সেটা নিয়ে অবশ্যই তোমাদের মূল্যবান বক্তব্য কমেন্টে জানিয়ে দিও। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।